আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ছয়শো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে কিছু টপসের কালেকশন। আর টপসগুলো কিন্তু অনেক সুন্দর, আর কাপড়ের মান কোয়ালিটি কিন্তু খুব ভালো। আপনারা যদি এই কালারগুলো না নিতে চান তাহলে ভিতরে কিন্তু আরও কালার আছে। রনি ভাই শুরু করেন, এই যে এই হোয়াইটটার থেকে শুরু করেন। হুম, এগুলো হচ্ছে বাইক হাতার উপর। সাইজ কত আছে আর কাপড়টা কি?
সাইজ আছে, সব ধরনের সাইজ আছে, চল্লিশ থেকে ছিচল্লিশ। আর কাপড় হয়েছে সুইস কটন।
চল্লিশ থেকে ছিচল্লিশ। কাপড়টা হচ্ছে সুইস কটনের মধ্যে। আপনারা দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর, সামনে কিন্তু এমব্রয়ডারি আছে। তো এটার দাম কত রাখবেন রনি ভাইয়া?
এটা ছয়শো টাকা ফিক্স।
একটু কমায় বলেন। আচ্ছা পাঁচশো পঞ্চাশ রাখেন। আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা, আইসে কিন্তু বার্গেনিং করেন না। আচ্ছা ওই হলুদটা দেখি। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে। এটা কিন্তু অনেক সুন্দর ইয়েলোর মধ্যে। তো এর দাম কত রাখা যাবে রনি ভাইয়া?
এটা ছয়শো একদম ফিক্স।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, সরি পাঁচশো পঞ্চাশ রাখেন।
না ছয়শো।
না পাঁচশো পঞ্চাশ রাখেন। আচ্ছা এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আইসা কিন্তু বার্গেনিং করেন না, তাহলে কিন্তু রনির ভাইয়ের মাথাটা গরম হয়ে যায়। আর রনি ভাইয়া ওই যে ওইটা দেখি, ওই যে ওইটা ডাবল,
আমার পাগল। কোনটা এটা?
ওই যে ওইটা ওইটা ডাবল, হ্যাঁ এই ডিজাইনটা এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত ভাই?
এটার দাম সাতশো,
কমায় টমায় বলেন।
কমই তো
আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর, তো এর দাম হচ্ছে সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা এটা অনেক সুন্দর, হচ্ছে মাইক হাতা, ডাবল মাইক হাতার উপর গাউন টাইপের। তো এটা কত রাখা যাবে ভাই?
এটার দাম আগে আট ছিল আটশো, এখন সাতশো।
এগুলো হচ্ছে সাতশো টাকা। হুম, ডাবল মাইক হাতার উপর খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার আড়ং টাইপের ডিজাইন, গাউন টাইপের, খুব সুন্দর। এটা কিন্তু অনেক সাইজ আছে অ্যাভেলেবেল। তো এটা দাম রাখা যাবে কত ভাই?
এটার দাম আটশো।
আটশো টাকা। আটশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর টপসটা নিয়ে যেতে পারেন ফাতেমা ফ্যাশন থেকে। এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত ভাই?
এটার দাম সাতশো।
সাতশো টাকা। সাতশো টাকা হলে কিন্তু এই সুন্দর টপসটা নিয়ে যেতে পারেন রনি ভাইয়ার দোকান থেকে।
এই যে ফল ইয়া পয়লা বৈশাখ,
এটা হচ্ছে পয়লা বৈশাখ স্পেশাল। তো এটার দাম কত?
এটার দাম সাতশো।
সাতশো টাকা। আচ্ছা লাল এবং সাদা।
এটার দাম পাঁচশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে পাঁচশো টাকা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন। এটা কত ভাই?
এটা সাতশো।
সাতশো। আচ্ছা আপনার দোকানে কাটটা দেন। এগুলো সাতশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে ফাতেমা ফ্যাশন, একশো সাতত্রিশ নাম্বার নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয় তলা, গলি নাম্বার হচ্ছে নয়, আর দোকানের নাম হচ্ছে ফাতেমা ফ্যাশন। ধন্যবাদ।